নড়াইলের কালিয়া ও নড়াগাতি এলাকায় নাশকতার ৪টি মামলায় নড়াইল ১ আসনের সাবেক সংসদ সদস্য আওয়ামী লীগ নেতা কবিরুল হক মুক্তির জামিন নামঞ্জুর করে আদালতে প্রেরণ করা হয়েছে। বুধবার ১৫ অক্টোবর সকাল ৯:৩০টার দিকে কালিয়া থানার দুটি নাশকতা মামলায় মুক্তিকে প্রথমে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে নেওয়া হয়। আদালতের বিচারক রত্না সাহা তার জামিন নামঞ্জুর করেন। এরপর নড়াগাতি থানায় দায়েরকৃত আরও দুটি নাশকতা মামলায় সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট দ্বিতীয় আদালতে নেওয়া হয়। এই আদালতেও জামিন নামঞ্জুর করে মুক্তিকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন বিচারক মারুফ হাসান। বুধবার সকাল ৯টার পরপরই কড়া পুলিশি নিরাপত্তার মধ্য দিয়ে মুক্তিকে নড়াইলের আদালতে আনা হয়। এদিকে গত ২৪ সেপ্টেম্বর রাত ৯:১৫টার দিকে ঢাকার গুলশানের নিকেতন এলাকা থেকে কবিরুল হক মুক্তিকে গ্রেফতার করে পুলিশ। রাজধানীর গুলশান থানায় করা সন্ত্রাস বিরোধী আইনের মামলায় গ্রেফতারের পর গত ২৫ সেপ্টেম্বর মুক্তির ৬ দিনের রিমান্ড মঞ্জুর করেন ঢাকা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের ম্যাজিস্ট্রেট সিফাতুল্লাহ। ইতোমধ্যে সাবেক এমপি মুক্তি ও তার স্ত্রী চন্দনা হকের বিরুদ্ধে দুর্নীতির মামলা করেছে দুর্নীতি দমন কমিশনও। কবিরুল হক মুক্তি নড়াইল ১ আসন থেকে টানা চারবার সংসদ সদস্য নির্বাচিত হন। Arefin Farha, CN Bangla news desk.